আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সাপোজ তোমাকে কোনো এক কালে সিকিউতে দেওয়া হয়েছিল যে একটা ইথেন দেওয়া ছিল, ওই ইথেনটাকে মিথেন কনভার্ট করতে, বাট তুমি আনফরচুনেটলি ওটা করতে পারো নাই। কিন্তু এখন তুমি ভিডিওটা অন করছো এইভাবে যে কিভাবে ইথেন থেকে মিথেনে কনভার্ট করতে হয় সেটা একটু দেখে আসি। তো আজকে ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে যদি কখনো ইথেন দেয়া থাকে কোশ্চেনে সেটা থেকে মিথেনে কনভার্ট করতে হয়। ইথেন মানে কি দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন, মিথেন মানে কি এক কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন। তাহলে ইথেন থেকে মিথেনে কিভাবে কনভার্ট করতে হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখো, আমরা যদি ইথেন থেকে মিথেনে যাই, এই জিনিসটা কি বোঝাচ্ছে আগে আমাকে বোঝা লাগবে। ইথেন থেকে মিথেন মানে বোঝাচ্ছে যে দুই কার্বনটাকে তুমি কমায়া এক কার্বনে কনভার্ট করবে, তাই না? তো দেখো, যখনই মাথায় রাখবা যে দুই কার্বন থেকে এক কার্বন কমানো কিছু একটা বলবে, তখনই তোমার মাথায় আসা উচিত একটা রিয়াকশনের নাম। এই রিয়াকশনটার নাম কি বলতো? তোমাদের পরিচিত ডিকার্বক্সিলেশন reaction. ডিকার্বক্সিলেশন রিয়াকশনের মাধ্যমে আমরা কার্বন সংখ্যা কমাতে পারি, রাইট? তো এই ডিকার্বক্সিলেশন reaction দিয়ে আমরা পরবর্তীতে দুই কার্বন থেকে এক কার্বনে কনভার্ট করতে পারি। পাশাপাশি তিন কার্বন থেকে দুই কার্বনে যেতে পারি, চার কার্বন থেকে তোমার হচ্ছে তিন কার্বনে যেতে পারি, পাঁচ কার্বন থেকে চার কার্বনে, অর্থাৎ একটা একটা করে কার্বন সংখ্যা কমায় কমায় আমি যেতে পারি, ঠিক আছে? যদি তুমি কখনো কোশ্চেনে এমন পাও যে একটা প্রোপেন দেয়া আছে, প্রোপেন, প্রোপেনের কয়টা কার্বন? তিনটা। তো তিনটা কার্বন প্রোপেন দেয়া আছে, এখান থেকে মিথেনে যেতে হবে। তাহলে প্রোপেনে তো তিনটা কার্বন, মিথেনে একটা কার্বন, তাহলে কিভাবে যাব? তাহলে বুঝবা ওইখানে দুইবার ডিকার্বক্সিলেশনের রিঅ্যাকশন আনা লাগবে। অর্থাৎ তুমি প্রোপেন থেকে প্রথমে ইথেনে যাবা, এরপরে ইথেন থেকে মিথেনে যাবা, অর্থাৎ বিক্রিয়াগুলো হয়তোবা একটু বড় হবে কিন্তু একই টাইপ বিক্রিয়া হবে। ওকে, তো আগে আমরা জেনে আসি ইথেন থেকে কিভাবে ইথেনে কনভার্ট করতে হয়। তার আগে তোমাদের একটু ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশনটা দেখাই দিই, যেটা তোমাদের মনে আছে I hope. D decarboxylation বিক্রিয়া। ওকে, তো এই বিক্রিয়াটা কি ছিল? সাপোজ আমার কাছে এই বিক্রিয়ার মাধ্যমে কোন একটা কার্বন সংখ্যাকে আমি কমাইতে পারি, ঠিক আছে? তো সাপোজ বেসিক্যালি তোমাকে ডিকার্বক্সিলেশনের রিঅ্যাকশনে কি বিক্রিয়কটা দিত মনে আছে? যে বিক্রিয়কটা দিত সাপোজ একটা লবণ, এই লবণটা হতে পারে কোন একটা অ্যাসিডের লবণ, যেমন C H three C double O N A. এটার নাম কি বলতো? সোডিয়াম ইথানোয়েট। এটার নাম কি? Sodium ethanoate. এই যে C H three C double O, এই পোর্শনটুকুকে আমরা বলি ইথানয়েট, আর এখানে সোডিয়াম আছে তাহলে নামটা হবে সোডিয়াম ইথানয়েট। এর সাথে আমরা বিক্রিয়া করছিলাম কি বলতো, এর সাথে আমরা বিক্রিয়া করছিলাম N A O H sodium hydroxide, আর প্রভাবক ছিল তাপ এবং ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এটা বিক্রিয়ার মেকানিজমটা কি ছিল দেখো, বিক্রিয়ার মেকানিজমটা এরকম ছিল যে এখানে সিএস থ্রি আর এখানে এইচ, এই সিএস থ্রি এবং এইচ মিলে তৈরি করবে মিথেন এইচ ফোর প্লাস, এখানে এনএ ছিল, এখানে দুইটা এনএ, তাহলে দুইটা এনএ মিলে তৈরি করবে কি এনএ টু, আর এখানে একটা কার্বন, তাহলে দাও কার্বন, এখানে এক দুই তিনটা অক্সিজেন, তাহলে ও থ্রি, তাহলে N A two C O three. এটাই হচ্ছে ডিকার্বক্সিলেশন রিয়েক্ট decarboxylation reaction. তাহলে যেখানে আমরা দেখছিলাম যে আমাকে একটা দুই কার্বন বিশিষ্ট উপাদান দেয়া ছিল, অর্থাৎ এখানে লবণ, ওখান থেকে আমি পরবর্তীতে মেইন উৎপাদ হিসেবে এক কার্বনে কনভার্ট করছি। এখানে কিভাবে এই যে সিএস থ্রি আর এখানে একটা এইচ আসছে, ফলে আমি মিথেনটা পেয়ে গেছি। আরেকটা এক্সাম্পল দেওয়া যায়, চলো আরেকটা এক্সাম্পল দেখি, আরেকটা এক্সাম্পল আমরা একটু দেখে আসি। তো যেমন তোমাকে সাপোজ এখন এটা তো সোডিয়াম ইথানোয়েট ছিল, যেহেতু দুই কার্বন তাই ইথ সোডিয়াম ইথানোয়েট। এখন যদি সোডিয়াম প্রোপানোয়েট দেওয়া থাকতো তাহলে কেমন হতো দেখো, সোডিয়াম প্রোপানোয়েট, তাহলে এটা সংকেত কি C H three C H two C double O N A. মজার ব্যাপার হচ্ছে এখানে জাস্ট কুনার পার্টটাই বাদ যাবে, কুনা, এই যে সি ডাবল ও কু এন এ, কুনার পার্টটা বাদ যাবে। তাহলে এখানে আবার আগের মতো করে এনএওএইচ, আবার আগের মতো করে তাপ এবং ক্যালসিয়াম অক্সাইড প্রভাবক। তাহলে কি হয় দেখো, এখানে যে সিএস থ্রি পোর্শনটুকু আছে এটা, আর এখানে হচ্ছে হাইড্রোজেন পোর্শনটুকু, তাহলে এই যে C H three C H two আর এখানে হাইড্রোজেন মিলে তৈরি করবে C H three C H three. আর আগের মতো করে এখানে যে কুনা আর এখানে এনএও পার্টটা আছে, এই দুইটা মিলে তৈরি করবে সোডিয়াম কার্বনেট। এইখানেও দেখো মজার বিষয়, এখানে কার্বন ছিল কয়টা, এক দুই তিনটা কার্বন, মেইন উপা বিক্রিয়কে তিনটা কার্বন ছিল, কিন্তু উৎপাদ হিসেবে দেখো দুইটা কার্বন আছে, এই যে C H three C H three. এই যে তিনটা কার্বন থেকে যে দুইটা কার্বনে কনভার্ট করলাম, কার্বন সংখ্যা যে কমে যাচ্ছে সেটাকে আমরা বলতেছি কি decarboxylation reaction. তাহলে এই যে এটার নাম সোডিয়াম প্রোপানয়েট, ওখানে তৈরি হয়েছে। ওকে, তাহলে এই বিক্রিয়াটার মাধ্যমে, এই বিক্রিয়াকে কাজে লাগিয়ে আমরা ইথেন থেকে আজকে মিথেন তৈরি করব। চলো আমরা টাইটেল দিই, ইথেন থেকে মিথেন, Ethane to methane. এখানে কয়টা কার্বন থাকে? দুইটা। মিথেনে কয়টা কার্বন থাকে? একটা। তাহলে কার্বন সংখ্যা কমাইতে হবে। তো তোমার কোশ্চেন অ্যাজ ইউজুয়াল কি দেয়া থাকবে? একটা ইথেন দেয়া থাকবে। তাহলে এই যে ধরো তোমার সেই ইথেনটা C H three S three, এটা থেকে তৈরি করতে হবে C H four. চলো আমরা যুদ্ধে নেমে যাই। আমাকে বানাইতে হবে, কেমনে বানাইতে পারি? তোমাদের চেনা পরিচিত বিক্রিয়া দিয়ে আমি হচ্ছে এটা তৈরি করব। তো ভালো করে দেখো কিভাবে ওই বিক্রিয়াটা আমার শেষে যায় কাজে দিবে। এই যে এই বিক্রিয়াটা, ডিকার্বক্সিলেশনটা শেষে যায় কাজে দিবে। আমার উদ্দেশ্য হচ্ছে আমার এটা বানানো, এই জিনিসটা বানানো। যদি আমি এই সোডিয়াম ইথানলটা বানাইতে পারি তাহলে তো আমি মিথেনে যেতে পারবো। তো সোডিয়াম ইথানলটা কেমনে বানাবো চলো সেটাই আমরা এখন দেখবো। তাহলে প্রথমে এটাকে নিব, নিলাম। প্রথম স্টেপ, এক নম্বর বিক্রিয়া, ইথেনটা দেওয়া আছে, ইথেনটাকেই তো নিয়ে কাজ করতে হবে, ক্রিয়া থাকে। আচ্ছা, এটাকে আমি ক্লোরিনেশন করব। ক্লোরিনেশন করব কার মাধ্যমে? ইউভি এর মাধ্যমে। ফলে সবগুলো স্টেপ লেখা লাগবে না, আমার যেটা লাগবে ওইটা আমি নিব। এখানে একটা অ্যালকাইল হ্যালাইড আমার দরকার আছে, অ্যালকাইল হ্যালাইড, তো সেটা নিব। C S S S plus C L two, alkyl halide তৈরি হবে, যেটা ethyl chloride, C H three C H two, একটা হাইড্রোজেন চলে যাবে আর কি, আর একটা ক্লোরিন আসবে। এই যে অ্যালকাইল হ্যালাইড, ইথাইল ক্লোরাইড, এটা আসলো। দুই নম্বর স্টেপ, দুই নম্বর স্টেপে হচ্ছে এই অ্যালকাইল হ্যালাইডটাকে আমরা নিব, C H three C H two C L. এটাকে কি করবো জানো? এটাকে হচ্ছে অ্যালকোহলে কনভার্ট করব, ঠিক আছে? এটা কিসে কনভার্ট করবো? একটা অ্যালকোহলে। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটা অ্যাকোয়াস সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা জানি দুইটা ফর্ম রিঅ্যাকশন করে, একটা হচ্ছে অ্যাকোয়াস মানে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, আর একটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক ভার্সন। তাহলে আমরা এখানে অ্যাকোয়াস ভার্সনটা নিব। নিলে দেখো কি উৎপন্ন হয়, দেখো মনে আছে কিনা এই বিক্রিয়াটা তোমাদের। নিলে যেটা হয়, এখানে প্রতিস্থাপন বিক্রিয়া তৈরি হবে, সিএস থ্রি সিএস টু তে ওএইচটা এসে যুক্ত হবে, আর এই সিএলটা এন এর সাথে চলে যাবে। তাহলে C H three C H two O H তৈরি হয়ে গেল, অর্থাৎ ইথানল তৈরি হলো, C H three C H two O H ethanol, আর থাকলো কি এনএসিএল, এনএসিএল, এই যে এনএ আর সিএল মিলে এনএসিএল তৈরি করলো। ওকে, এখন আমার দরকার অ্যালকোহলটা। অ্যালকোহলটা কেন দরকার? কারণ এই অ্যালকোহলটা দিয়ে আমি হচ্ছে একটা জৈব অ্যাসিড তৈরি করব। কারণ এটা কিন্তু একটা জৈব অ্যাসিডের লবণ, এটা একটা জৈব অ্যাসিডের লবণ। যেহেতু এটা একটা জৈব অ্যাসিডের লবণ, তাহলে আমার একটা জৈব অ্যাসিড লাগবে। জৈব অ্যাসিড থেকেই তো আমি জৈব অ্যাসিডের লবণ পাবো, আর জৈব অ্যাসিডের লবণ পেলেই তো আমি পেয়ে যাবো ডিকার্বক্সিলেশন। তাহলে তিন নম্বর স্টেপে তিন নম্বর স্টেপে আমি এই ইয়াটা অ্যালকোহলটাকে কনভার্ট করবো বলতো, অ্যালকোহলটাকে জৈব অ্যাসিডে কনভার্ট করবো। দেখো তোমাদের মনে আছে কিনা এই রিঅ্যাকশনটা, জায়মান অক্সিজেন দিয়ে আমরা করতাম, জায়মান অক্সিজেন, আর এখানে প্রভাবক কি থাকতো বলতো, K two C R two O seven potassium dichromate আর সালফিউরিক অ্যাসিড। ফলে উৎপন্ন হইতো প্রথমে aldehyde C H three C H O. পরে এটাকে আবার সেম প্রভাবক আমরা ইউজ করি, সেম প্রভাবক জায়মান অক্সিজেন আর পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড, ফলে আমার কাঙ্ক্ষিত উৎপাদ চলে আসে। কাঙ্ক্ষিত উৎপাদটা কি? C H three C double O H. এত কষ্ট কেন করছি? আমার যাতে জৈব অ্যাসিডটা পেয়ে যায়, কারণ জৈব অ্যাসিড পাইলেই তো আমি জৈব অ্যাসিডের লবণটা বের করতে পারবো, আর লবণ পাইলেই ডিকার্বক্সিলে ডিকার্বক্সিলেশনে মারতে পারবো। ওকে, তাহলে আমি ইথেনটা নিলাম, এটাকে ইথাইল ক্লোরাইডে কনভার্ট করলাম, ইথাইল ক্লোরাইডটাকে ইথানলে কনভার্ট করলাম, ইথানলটাকে ইথানোয়িক অ্যাসিডে কনভার্ট করছি, তার মানে এটা একটা জৈব অ্যাসিড। তাহলে আমি লবণে চলে যাব। জৈব অ্যাসিডটাকে কিসে কনভার্ট করবো এখন? লবণে। লবণে কেমন কনভার্ট করতে হয় আমরা জানি যে এটা হচ্ছে তাহলে চার নম্বর স্টেপ। আমরা আগে হচ্ছে তিনটা স্টেপ দেখছি, এক দুই তিন। এখন চার নম্বর স্টেপে জৈব অ্যাসিডটা নাও, C H three C double O H, এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডে বিক্রিয়া করো। এটা একটা প্রশমন বিক্রিয়া, তাই না? কারণ এটা একটা অ্যাসিড, এটা একটা ক্ষার, তাহলে লবণ পানি উৎপন্ন হবে। এই যে C S three C double O আর এখানে সোডিয়াম, এটা তৈরি করবে C H three C double O N A, R OH R H মিলে পানি তৈরি করবে। এই যে দেখো কাঙ্ক্ষিত আমার লবণটা পেয়ে গেছি, তাই না? তাহলে লাস্ট স্টেপে আমি ডিকার্বক্সিলেশন মারবো, C H three C double O N A, জৈব অ্যাসিডের লবণ পেয়ে গেলাম। তারপরে হচ্ছে এটার সাথে আমি আবার এনএওএইচ বিক্রিয়া করব, প্রভাবক হচ্ছে আমার আপ আর ক্যালসিয়াম অক্সাইড, ফলে পেয়ে যাচ্ছি সিএস থ্রি, সরি ফলে পেয়ে যাচ্ছি আমি কি বলতো সিএইচ ফোর, তাই না? এই যে একটু আগে দেখাইছিলাম, একটু আগে হচ্ছে দেখাইছিলাম যে এখানে সিএইচ থ্রি এখানে এইচ মিলে তৈরি করে সিএইচ ফোর মিথেন, আর কাঙ্ক্ষিত এনএও আর কুনা মিলে তৈরি করে এনএ টু সিও। তাহলে এই যে দেখো ইথেন থেকে ইথেন থেকে আমি মিথেন পেয়ে গেছি, আমি হচ্ছে মিথেন পেয়ে গেলাম, শেষ। তাহলে এইভাবে বেসিক্যালি আমরা বের করব। তোমাকে যদি ইথেনের জায়গায় কোশ্চেনে প্রোপেন দেয়া থাকে, প্রোপেন থেকে ইথেন তৈরি করো, তাহলে তুমি এখানে ইথেনের জায়গায় এই যে প্রোপেন থেকে ইথেন, তাহলে এখানে প্রোপেন হবে, প্রোপেন থেকে এখানে প্রোপাইল ক্লোরাইড, এখানে প্রোপানল, এখানে প্রোপানোয়িক অ্যাসিড, এখানে সোডিয়াম প্রোপানয়েট, এই যে ওইখানে আর কি সোডিয়াম প্রোপানয়েট, সোডিয়াম প্রোপানয়েট থেকে ইথেন পেয়ে যাবা। ওকে, আর যদি তোমাকে বলে প্রোপেন থেকে মিথেন তৈরি করো, তাহলে কি বুঝছোই, প্রোপেন থেকে প্রথমে ইথেনে যাব, তারপরে ইথেন থেকে আবার মিথেনে যাব, ঠিক আছে? এই পাঁচটা বিক্রিয়া আবার রিপিট করতে হবে, ফলে দশটা বিক্রিয়া হবে তখন, তাহলে এটা হবে প্রোপেন থেকে মিথেন। ওকে, আশা করি আমরা আজকে বুঝতে পারছি যে কিভাবে কার্বন সংখ্যা কমায় আমরা কনভার্ট করতে পারি একই জৈব যৌগে। ওকে, তাহলে ইথেন থেকে কিভাবে মিথেন বের করছে আশা করি বুঝতে পারছি। তোমাদের যেটা প্র্যাকটিস করতে হবে, তোমরা প্র্যাকটিস করো যে প্রোপেন থেকে কিভাবে মিথেনে যাবা, তাহলে প্রোপেন থেকে আগে ইথেন, তারপর ইথেন থেকে মিথেন। ওকে, আশা করি ভিডিওটা তোমার অনেক কাজে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।